আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Rinar Hater Ranna. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো শুধুমাত্র 1 কাপ ময়দার আলু দিয়ে ভীষণ মজার বিকেলের নাস্তা। খুবই কম সময় ঝটপট এই নাস্তাটি তৈরি করা যায় এবং খেতে অসম্ভব ভালো হয়ে থাকে। বিকেলে চায়ের সাথে কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনে ঝটপট তৈরি করে দিতে পারেন। আশা করছি আমার রেসিপিটা ভালো লাগবে। তো চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটাও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ চামচের মতো কালো জিরা, তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এখন সব কিছুকে একসাথে ভালোভাবে মেখে নিতে হবে তেলের সাথে ময়দাটাকে। তো ময়দার সাথে তেলটা ভালোভাবে মেখে নিয়েছি। এখন এখানে নর্মাল পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নিব। ডোটা একদম শক্তও করবো না, আবার নরমও করবো না। আমার এখানে 1/3 কাপের মতো পানি লেগেছে। তো আমি এটাকে অল্প অল্প পানি দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। তো অল্প অল্প পানি দিচ্ছি আর আমি একটি ডো তৈরি করে নিচ্ছি। তো সফট একটি ডো তৈরি করা হয়ে গেছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি ডোটা কেমন হবে। অতিরিক্ত সফটও নয় যে এরকম একটু টাইট টাইট থাকবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি মাঝারি সাইজের 3টি আলু। আলুগুলোকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে করতে পারেন বা সবজি কাটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন বড় কোনো চাকার দলা যেন না থাকে। তো আমি এটাকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন চামচটা সরিয়ে এখানে আমি মশলাগুলো অ্যাড করে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিলি ফ্লেক্স। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন। হাফ চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো ধনিয়া পাতা। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে 4টির মতো কাঁচামরিচ কুচি নিয়েছি, তো কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তারপর এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ। কর্নফ্লাওয়ারটা দিয়ে এখন সব কিছুকে আমি ভালোভাবে মেখে নিই। আর এখানে কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিবেন। তো এখন সব কিছুকে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। তো সব কিছুকে ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি হাতটা ধুয়ে আমি ছোট ছোট গোল করে নিব। তো এখন এই যে ছোট্ট একটা গোল নিয়ে আমি হাতের সাহায্যে গোল করে এটা রোলের মতো করে দিয়ে দিচ্ছি। এরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। আর এভাবে করে বানিয়ে নিলে নাস্তা বানাতে খুবই কম সময় লাগবে। তো এটাকে সাইডে রেখে এখন এখানে আমি নিয়েছি 2 টেবিল চামচ ময়দা আর 2 টেবিল চামচ পানি। তারপর এখন আমি একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটা হচ্ছে আঠার কাজ করবে। তো আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে সাইডে রেখে আমি রুটি বানিয়ে নিব। তো ফিরে আসছি 10 মিনিট পর। ময়দার ডোটাও সফট হয়ে গেছে। এখন এখান থেকে আমি দুই ভাগে ভাগ করে রুটি বানিয়ে নিব। আর রুটিটা পাতলা করে বেলতে হবে। তো আমি ভালোভাবে রুটির গোলাটাকে গোল করে তারপর উপরে ময়দা ছিটিয়ে আমি পাতলা করে রুটি বেলে নিচ্ছি।
তো আমার পাতলা করে রুটি বেলা হয়ে গেছে। এখন আমি সাইড থেকে বাড়তি অংশটা কেটে এটা আমি ফেলে দেবো না, আমি আবারও রুটি বানিয়ে নেব। তো দুই পাশ থেকে আমি কেটে নিয়েছি। এখন এখানে আলু দিয়ে আমি সমানভাবে কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা নাস্তা সমান হবে। এখন সবগুলোতে আমি আলু দিয়ে দিব। প্রত্যেকটা পিসে সুন্দরভাবে আলু দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পরে এখন এটাকে আমি ফোল্ড করে নিব, রোলের মতো করে নিব। আমি কিভাবে রোল করছি আপনারা একটু দেখে বুঝে নেবেন। তারপর এখানে আমি সেই ময়দার যে মিশ্রণটা রেডি করে রেখেছি সেটাই দিয়ে দিলাম। দিয়ে আমি মুখটাকে লাগিয়ে দিব। আপনারা চাইলে ময়দার এটা না দিতে চাইলেও কিন্তু পানি দিয়েও করতে পারেন, এটা আপনাদের পছন্দ। পানি দিয়ে করলেও কিন্তু মুখটা লেগে যাবে। তো আমি সবগুলো রোল করে নিচ্ছি। সামনে যেহেতু রোজা, আপনারা চাইলে ইফতারিতেও এই নাস্তাটা তৈরি করে ফেলতে পারেন খুবই সহজে। এক এক সময় এক এক নাস্তা তৈরি করে খাবেন, খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগবে। তো আমি আবারও এখানে ময়দা লাগিয়ে দিচ্ছি। ময়দা লাগিয়ে দিলে এই নাস্তাটা ভাজার সময় ছুটে আসবে না। তো ভালোভাবে ময়দাটা দিয়ে এটা চেপে চেপে লাগিয়ে দিতে হবে, তাহলে ভাজার সময় এই পাটটা ছুটে আসবে না। তো একইভাবে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিচ্ছি। এই তো একসাথে অনেকগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নিব। আগে থেকে চুলায় তেল বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন এখানে একে একে সবগুলো নাস্তা আমি দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলোকে হাই হিটে ভাজা যাবে না, চুলার আঁচটা মিডিয়াম টু লোতে করে এই নাস্তাগুলোকে ভাজতে হবে। তো সবগুলো নাস্তা দিয়ে দিয়েছি, এখন একটু সাইড করে দিলাম। যখন এক পাশ হয়ে যাবে এটাকে আমি উল্টে দিব। তো নাস্তা এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। আর চুলার আঁচ বাড়িয়ে দিলে কি হবে, এক অতিরিক্ত দ্রুত কালার চলে আসবে এবং ভিতরে কাঁচা থেকে যাবে, তাই কম আঁচে এগুলোকে ভাজতে হবে। তো আমি সবগুলোকে নাস্তাকে উল্টে দিয়েছি। তো নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। তো আমার নাস্তাগুলোকে এপিট ওপিট করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি কালার করব না, কারণ নামানোর পরে কালারটা আর একটু চেঞ্জ হবে। তো এখন আমি তেল ঝরিয়ে প্লেটে তুলে নিচ্ছি। আর আমি একসাথে কিন্তু সবগুলো নাস্তাই ভেজে নিয়েছি। সবগুলো নাস্তা বানানো হয়ে গেছে। ঝটপট তৈরি হয়ে গেল ভীষণ মজার ময়দা আর আলু দিয়ে বিকেলের নাস্তা। এই নাস্তাটা খেতে কিন্তু বাসার ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে আর বানানো তো খুবই সহজ, ঝটপট বানিয়ে ফেলতে পারেন। একটি হাতে নিয়ে দেখাচ্ছি যে উপরটা ক্রিস্পি আর ভিতরে আলুর পুরে ভরা, সাউন্ড শুনেই বুঝতে পারছেন। নতুন নতুন রাঁধুনিরা একবার হলো ট্রাই করবেন।
তারপর এখন আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ময়দা, আলু আর ডিম দিয়ে রোল।
এটা বানানো খুবই সহজ, সামান্য দুইটা উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাটি তৈরি করা যায় আর খেতেও দারুণ মজার হয়ে থাকে। আপনারা চাইলে বাচ্চাদের স্কুলের টিফিনও ঝটপট তৈরি করে দিতে পারেন। এটা বাড়ির ছোট থেকে বড় সকলেই খেতে ভীষণ পছন্দ করবে আর বানানো তো খুবই সহজ, খেতেও দারুণ মজার। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নেই। তো প্রথমে একটি বাটিতে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা এখানে আটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো চিনি। এখন সব কিছুকে ভালোভাবে মেখে নিব। সব কিছুকে ভালোভাবে মেখে নেওয়ার পর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি নর্মাল পানি। নর্মাল পানি দিয়ে আমি একটি সফট do তৈরি করে নিব। পানিটা একবারে দিব না, অল্প অল্প দিব আর মেশাতে থাকবো। সফট একটি ডো আমি তৈরি করে নিয়েছি। আর এখন এটাকে রেস্টে রেখে দিব প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। এরই মাঝে আমি পুরটা রেডি করে নিব। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিব, মানে পেঁয়াজটা একটু সফট করে নিব, বেশি ভাজার দরকার নেই। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা দেখার শুরুতে একটি লাইক দিবেন। তো পেঁয়াজটা সফট করে ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব আলু। আমি এখানে মাঝারি সাইজের দুটি আলু নিয়েছি। আলুগুলো আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন আলুটাকে পেঁয়াজ আর তেলের সাথে আমি 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিব। তো ভাজার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা দিয়ে আবারও আলুর সাথে নেড়েচেড়ে মিশিয়ে 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি। তো আলুটা ভাজা হয়ে গেছে। তো এ পর্যায়ে এখন এখানে আমি দিয়ে দিব বাকি উপকরণগুলো। দিয়ে দিচ্ছি প্রথমে কাঁচামরিচ কুচি। আমি এখানে 4টির মতো কাঁচামরিচ কুচি দিয়েছি। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু জিরার গুঁড়া। দিয়ে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব সামান্য একটু হলুদ। তারপর এটাকে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছুকে ভালোভাবে মেশানোর পরে এখন এখানে আমি দিয়ে দিব পানি। আমি এখানে 1/4 কাপ পানি দিয়েছি আলুটা একটু সিদ্ধ হওয়ার জন্য। বেশি পানি দিতে যাবেন না, অল্প একটু দিলেই হবে। এই পানিটা দেওয়ার কারণে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 3 থেকে 4 মিনিটের জন্য। ফিরে এসেছি 4 মিনিট পর।
আলুটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে আর আলু সিদ্ধ হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলোকে এক সাইড করে আমি ডিমটা ভেজে নিব। তো আলুগুলোকে সাইড করার পরে এখন এখানে আমি দিয়ে দিব ডিম। আমি এখানে একটা ডিম নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন ডিমটাকে আমি দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর ডিমটাকে আমি একটু ভেজে তারপরে এটাকে ঝুরঝুরা করে নিব। আপনারা যদি চান যে বেশি করে বানাবেন তো সেক্ষেত্রে আলু, ডিম আর ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন আর বাকি মশলাগুলো একটু বাড়িয়ে দিবেন। তো ডিমটা ভাজা হয়ে গেছে, এখন একটু ঝুরঝুরা করে আলুর সাথে মিক্সড করে নিব। তো ডিমটা ঝুরঝুরা করে নিয়েছি। এখন এটাকে ভালোভাবে আলুর সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি নুডলসের মশলা, এক প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে চাট মশলাও দিতে পারেন। মশলাটা দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে মেশানোর পরে এখন এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে এটাকে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আলুটা আমি নামিয়ে ঠান্ডা করে নিব। পুরটা বাটিতে ঢেলে নিয়েছি। ঠান্ডা হলে আমি নাস্তাটা বানিয়ে নিব। গরম অবস্থায় নাস্তা বানানো যাবে না, অবশ্যই ঠান্ডা করে বানাতে হবে। তো ফিরে এসেছি প্রায় 15 মিনিট পর। এখন এটা সেট হয়ে গেছে। এখন এটাকে ভালোভাবে আবারও একটু মথে নিচ্ছি। তারপর আমি এই ছোট ছোট গোল করে লিচি কেটে নিব। নর্মালি যেরকম আমরা লিচি খাই তার থেকে একটু বড় হবে। তো আমার লিচি কাটা হয়ে গেছে। এখন একটা লিচি নিয়ে আমি রুটি বানিয়ে নিব। তো এটা সাইডে রেখে আমি লিচি দিয়ে একটি রুটি বানিয়ে নিচ্ছি। তো এখন আমি ময়দা ছিটিয়ে একটি পাতলা রুটি বানিয়ে নিব। রুটিটা একটু বড় করে বানাতে হবে। তো বড় করে পাতলা একটা রুটি বানিয়েছি। এখন এখানে দিয়ে দিব সেই পুরটা। পুরটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পুর দিয়ে দিব। তো পুরটা দিয়ে দিয়েছি। এখন হাতে পানি লাগিয়ে রুটির চারপাশে একটু পানিটা লাগিয়ে দিব, তাহলে তাড়াতাড়ি মুখটা লেগে যাবে। তো এখন আমি কিভাবে ফোল্ড করছি আপনারা একটু দেখে বুঝে নেবেন। দুই সাইড থেকে এখন আমি আবারও এটাকে লাগিয়ে দিচ্ছি। এখন উপরে আবারও আমি পানি লাগিয়ে নিব, তাহলে মুখটা লেগে যাবে।
পানি লাগানোর পর এটাকে সুন্দরভাবে চেপে চেপে ফোল্ড করে নিতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় ভাজটা খুলে যাবে এবং ভিতর থেকে পুর বের হয়ে আসবে।
আবার একটু পানি লাগিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন যে কত সহজে এটা বানানো হয়ে গেল। তো একটা নাস্তা রেডি হয়ে গেছে, বাকি নাস্তাগুলো আমি রেডি করে নিচ্ছি। তো এইগুলো আমার বানানো হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেলে ভেজে নেব। চুলে আগে থেকে তেল বসিয়ে তেলটা আমি গরম করে নিয়েছি। এখন একে একে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি।
নাস্তাগুলো দেওয়ার পরে চুলার আঁচটা আমি মিডিয়াম টু লোতে করে নাস্তাগুলোকে ভেজে নিব। চুলার আঁচ বাড়িয়ে দিবেন না, তাহলে উপরে দ্রুত কালার চলে আসবে আর ভিতরে কাঁচাই থেকে যাবে। চুলার আঁচটা কমিয়ে এগুলো ভাজতে হবে। তো এক পাশ হয়ে গেছে, আমি একটু এটাকে উল্টে দিচ্ছি। আর দেখুন কতটা ফুলেছে। এখন নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। এপিট ওপিট করে আমি নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। এই রোলগুলো করতে আলাদা কোনো শিটের প্রয়োজন হয় না, গোল রুটি করেই কিন্তু এই রোলগুলো করা যায়, খেতেও কিন্তু দারুণ হয়ে থাকে। তো এপিট ওপিট করে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে আমি প্লেটে তুলে নিব। আর বাকি সবগুলো নাস্তা আমি একইভাবে ভেজে নিব। কম খরচে কম উপকরণে ঝটপট তৈরি হয়ে গেল ভীষণ মজার মুখরোচক নাস্তা। এই নাস্তাটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছে। একটি রোল হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, উপরটা ক্রিসপি, ভিতরে আলু আর ডিমের পুরের ঠাসা, খেতে দারুণ মজার। আর দেখুন কতটা পারফেক্ট হয়েছে।
নতুন নতুন রাঁধুনিরা অবশ্যই কিন্তু এই নাস্তাগুলো বানাতে পারেন। বানালে ফ্যামিলি সবাই খেতে ভীষণ পছন্দ করবে এবং আপনাকে বারবার রিকোয়েস্টও করতে পারে। তো আমি খুব সহজভাবে আজকে দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। ভিডিওতে একটি লাইক করবেন, সুন্দর করে একটি কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটি মূল্যবান লাইক অ্যান্ড কমেন্টস আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ জাগায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।